কোন ধনী মেয়ে দেখছো তো?
হ্যাঁ।
এই পেনাল্টিতে গোল দিবি না।
হ্যাঁ।
ইচ্ছে করে র্যাম্পার্টের দিকে বাইরে মারছে শ্যাম, ইচ্ছা করে।
সেদিনকে যে গোলটি সবচেয়ে বেশি ভালো হয়েছিল সেটা হচ্ছে রঞ্জিত মুখার্জির গোল।
এবার উলগানাথন একটা বল নিয়ে 1:1 হয়ে গেল। তখন তরুণ বোস ছিল আমাদের গোলকিপার। তরুণ বোস অনবদ্য সেভ করলো।
বাবা, তারপরে গোল হয়ে গেল শ্যাম থাপা। শ্যাম থাপা গোল হওয়ার পর আরেকটা রঞ্জিত মুখার্জি পাস পেয়েছিল, কিন্তু সেটা গোল দিতে পারলো না।
1975 সালে আজকের দিনে আমি মাঠে গেছিলাম। আমি অফিস না গিয়ে মাঠে ঢুকে গেছি। আমার অফিস ছিল উলুবেড়িয়ায়, কিন্তু আমি দেখলাম ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা আইএফএসির ফাইনাল। আমি সেটা থাকতে পারলাম না। আমি সোজা মাঠে গিয়ে বাইরে র্যাম্পার্টের সামনে দাঁড়িয়ে আছি, টিকিট পাবো কি পাবো না। কিন্তু একজন ভদ্রলোক বললো আমি ট্রেন ধরবো, আমি বনগাঁয় যাবো, কিন্তু আমার টিকিটটা আমি বিক্রি করছি আপনাকে। 1 টাকা দাম ছিল তখন টিকিট। আমি 1 টাকা দিয়ে টিকিটটা কিনে আমি গ্যালারিতে ঢুকলাম। এবার উলগানাথন একটা বল নিয়ে 1:1 হয়ে গেল। তখন তরুণ বোস ছিল আমাদের গোলকিপার। তরুণ বোস অনবদ্য সেভ করলো, বাঁচিয়ে দিল। তারপরে আর মোহনবাগানকে খুঁজে পাওয়া যায়নি। ইস্টবেঙ্গল উয়ারি খেলা হচ্ছে না ইস্টবেঙ্গল মোহনবাগান খেলা হচ্ছে, সেটা আমরা সব আলোচনা করছিলাম। আর
1975 সালে আমার মাঠে যাওয়ারই কথা ছিল, তখন আমি খুব ছোট। দাদুর যাওয়ার কথা, দাদুর কাছে একটা বেশি টিকিট, সেই টিকিট আমি গেছিলাম। 1975 যে খেলাটা 5 গোলে জিতেছিল, সেটা যে ইতিহাস তৈরি করে আমি সেদিনকে বোঝার মতন আমার এ ছিল না, কারণ আমি তখন খুব ছোট। টুকরো টুকরো কিছু কথা মনে আছে। একটা হচ্ছে সুভাষ ভয়ঙ্কর অসাধারণ খেলা, শ্যাম থাপার পেনাল্টি মিস, পেনাল্টি মিসের পর মাঠে খুব হতাশ, তারপরে আবার সুভাষ ভয়ঙ্করের দুর্দান্ত পাস, শ্যাম থাপার গোল। তবে সেদিনকে যে গোলটি সবচেয়ে বেশি ভালো হয়েছিল সেটা হচ্ছে রঞ্জিত মুখার্জির গোল।
তো 75-এর শিল্ড ফাইনাল, আমরা মাঠে গেছিলাম চারজন, তার ভেতর মারা গেছে একজন, আমরা তিনজন এখনো আছি। সেই মাঠে গিয়ে প্রথমে তো মানে শরীর কাঁপছে, মন মারা গেছিল। সেই ইয়েতে ওরা ওখান থেকে ঘুরে এসে মাঠে তো সব খেলতে নেমেছে, আমরাই করেছি। সুধীর কর্মকার সবাইকে মাঠে টেনে নিয়ে করেই করলো। উলগানাথন সুধীর কর্মকার প্রথমে হ্যান্ডশেক করলো মাঠে ঢোকার মুহূর্তে।
সিএফসি গ্রাউন্ডে খেলা হয়েছিল, ওই টিমের নাম নেই আমি দাদা, ওই টিম শ্যাম থাপা র্যাম্পার্টের দিকে পেনাল্টি বাইরে মারছে। হ্যাঁ, ভোম্বলদা দেখে দেখে গোল করেছে। শুভঙ্কর সান্যাল একটা, রঞ্জিত মুখার্জি একটা,
কাজল
ইয়ে, সেনগুপ্ত দুইটা, 5 গোলের মধ্যে 4 গোল খাইছে ভাস্কর গাঙ্গুলি, 1 গোল খাইছে প্রশান্ত ব্যানার্জি, প্রশান্ত মিত্র মারা গেছে। ডাইকে ডাইকে গোল করাইছে, ডাইকে ডাইকে গোল করাইছে, আয় গোল কর, এই শুনো আয় গোল কর। হ্যাঁ, ডাইকে অগম আসে অগতরা ক্যালকাটার সিএফসি, ক্যালকাটা ফুটবল ক্লাব, ওদের তাবেদারি করতে আসে ওরা, আমরা যাই না। ওই মাঠ আমাদের অফার ছিল প্রথম, ওরা আমাদের পাশে ছিল, এরিয়ান ছিল হারোনিয়নের ওইখানে। আমি 1966 থেকে মাঠে আছি।
বাবা, খেলা শুরু না হতে হতেই প্রথম গোল করে দিল সৌজিত সেনগুপ্ত। বাবা, তারপরে গোল হয়ে গেল শ্যামথাপা। শ্যামথাপা গোল হওয়ার পর আরেকটা রঞ্জিত মুখার্জি পাস পেয়েছিল, কিন্তু সেটা গোল দিতে পারল না, মানে ডান দিক দিয়ে বল গোল পোস্টের ডান দিক দিয়ে চলে গেল। তারপরে আবার শ্যামথাপার গোল, তারপর পেনাল্টি বল বসালো, শ্যামথাপা মারবে বল, সুভাষ বলেছিল আমি মারবো, শ্যামথাপা হাত তুলেছে, সুভাষ তখন আর ই করেনি, বল গগনে বাড়ি উপর দিয়ে চলে গেছে, সে গোলটা আর হলো না, তো শ্যামথাপার হ্যাট্রিক হয়ে যেত।
5-0 গোলের ইতিহাস কদিন ভাঙবে এটা সেদিনকে বুঝতে পারিনি, কিন্তু 50 বছরে সেটা ভাঙেনি। 1 5-3 অনেক কিছু হয়েছে, কিন্তু 5-0 5-0 রয়ে গেছে। এবং মাঠে খেলা শেষের পরে যে প্রচুর লোক মাঠে নেমেছিল, প্লেয়ারদের কাঁধে তুলে নেওয়া, ইলিশ মাছ, এগুলো আমার অল্প অল্প করে মনে আছে। এবং বাড়ি ফিরেছিলাম দাদুর সঙ্গে আনন্দ করতে করতে, এবং মনে আছে পরের দিন দাদু বাজার থেকে দুটো ইলিশ মাছ নিয়ে এসেছিল এবং সেদিনকে বাড়িতে প্রচুর আনন্দ হয়েছিল।
আসামের রেফারি ছিল বাবুল বার্মিস, হ্যাঁ, লাইন্সম্যান ছিল সুদিন চ্যাটার্জি একজন, আরেকজন হচ্ছে এলেন ঘোষ, লক্ষ্মীনারায়ণ ঘোষ।
তারপরে আমার খেলা হলো, ভাস্কর এদিকে কাঁদছে, ভাস্কর খুব কান্নাকাটি করছে, খেলবে না। তারপরে নামালো মিত্রকে নামিয়েছিল, আমার মনে পড়ছে, জানি না, প্রশান্ত মিত্রকে নামিয়েছিল। প্রশান্ত মিত্র একটা গোল খেয়েছে। হ্যাঁ, তা মোহনবাগান দু একটা আক্রমণ করেছিল, সেই আক্রমণ ধার ভোতা করে দিয়েছে আমাদের ডিফেন্সরা। সুভাষ ভৌমিক নাচিয়েছে খেলায়, মানে ছন্দ মোহনবাগানের যে হাফ আর ডিফেন্স আছে বুঝতে পারছি না আমরা। বাড়ি ঢুকলাম, ইলিশ মাছ খুব দাম হয়ে গেল, তাই একটা কষ্ট করে কিনলাম ছোট করে, নিয়ে হাতে করে নিয়ে এসেছি বেঁধে মাঠে হাতে। তাড়াতাড়ি বাড়ি চলে এলাম, খাওয়ালো। এখানে বাজি ফাটাফাটি হচ্ছে, খুব আনন্দ হচ্ছে আমাদের পাড়ায়। আশি অবধি মোহনবাগান যে আইপিএল বা লিগ খেলতো বোঝা যাচ্ছে না কোথায়, ডুরান্ড, প্রবাস, বরদল্ল, তারপরে দার্জিলিং হিল কাউন্সিলের খেলা, সব জায়গায় ট্রফি নিয়ে আসছে।
কুয়ারিকে লাস্ট খেলায় 5 গোল দিল। সেই বছর বড় মিয়া আইলো, আফজল আইলো, কালীবাবু, কেবি শর্মা, কৃষ্ণপ্রসাদ শর্মা, আফজল আইলো, তারপরে কিবল সিং আইলো, শ্যামচাপা মমতাল থেকে আইলো, নইম আইলো হায়দ্রাবাদ থেকে।
সাতান্ন 13 আর 70 মিনিটের খেলা। আপনারা ধনী মেয়ে দেখছো তো? হ্যাঁ। এই পেনাল্টিতে গোল দিবি না। হ্যাঁ। ইচ্ছে করে র্যাম্পেটের দিকে বাইরে মারছে শ্যাম, ইচ্ছা করে গোল দিলে শোকজ করবো, পেনাল্টি গোল দিবি না। 4 গোল ভাস্কর কেন মাঠে কান্নাকাটি করতেছিল, তারপরে প্রশান্ত মিত্র নামে একটা গোল খাইছে।
রঞ্জিত মুখার্জি, রঞ্জিত মুখার্জি তখন তো হেডমাস্টার, হেডে গোল, মানে ঘরোয়া লিগে রঞ্জিত মুখার্জি হাই স্কোরার ছিল। হেড 18টা গোল দিয়েছিল, 14টা গোলই হচ্ছে হেডে, দুটো গোল হচ্ছে পা দিয়ে। তারপরে গোল দিল লাস্টে শুভঙ্কর সান্যাল। এর সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে সুভাষ ভৌমিক। সুভাষ ভৌমিক ছাড়া এর কোনো কিছু হয় না। যখন 4 গোল খেলো ভাস্কর, ভাস্কর তখন গোল পোস্টে দাঁড়িয়ে কাঁদছে, তখন ওকে পেছন দাঁত দিয়ে গিয়ে ডাক্তার নিপেন দাস দূর থেকে আশ্বস্ত করছে, এরকম করছে যে থামো থামো। তারপরে তরুণ বোস এসে ওকে ই করলো, তখন ওকে সরিয়ে দিয়ে প্রশান্ত মিত্রকে নামালো। প্রশান্ত মিত্রকে লাস্টে গোল দিল শুভঙ্কর সান্যাল। তারপরে তো যা হয় খেলার মাঠে ওই উল্লাস মুখ, তখন সুধীর কর্মকার ওর কাঁধে হাত দিয়ে ভাস্কর গাঙ্গুলিকে নিয়ে মাঠের বাইরে গেল। সব প্লেয়ার চলে, সুভাষ ভাস্করকে কেউ দেখতে পাচ্ছিল না, মন মানে কোনো প্লেয়ার না, কোনো দর্শক না, কোনো কিছু না। তখন এই সুধীর কর্মকার একমাত্র ওকে নিয়ে বাইরে চলে গেল। তারপর তো যা হয় সে মাঠের মধ্যে আনন্দ অমুক তমুক হ্যান ফ্যান, বিশাল ব্যাপার। মানে রাত্রি 9টা পর্যন্ত আমরা ওই বট গাছের নিচে দাঁড়িয়ে সে আনন্দ মানে ভাবা যায় না। এত আনন্দ। এর মধ্যে দেখছি সব ইলিশ মাছ নিয়ে দৌড়াচ্ছে। অন্তত আমার চোখে দেখা 7-8টা ইলিশ মাছ মাঠে ঢুকেছে। এই জিনিস কোনোদিনও ভোলার মতন না, কোনোদিনও ভোলার মতন না। তখন আমার বয়স ছিল 20 বছর।